আসসালামু আলাইকুম, my name is Ariya Akter Moon and welcome to my channel. তো গাইস, আজকে সব খালাতো বোনেরা সাজুগুজু করে একেবারে সুন্দর করে সাজুগুজু করছে। আমি এবং আমার সারা আপন বোন, খালাতো বোন, এবং এটা হচ্ছে যেটা মানে পার্পল কালারের থ্রি পিসটা যেটা পরে আছে, ও হচ্ছে গিয়ে আপন খালাতো বোন, ওর নাম হচ্ছে আদিবা। তো ও মানে সুন্দর করে সাজুগুজু করছে, আমি করছি, আমার ভাইও করছে। আমার ভাই সাজুগুজু করে না, কারণ ও তো ছেলে, ও তো সাজুগুজু করবে না। ও একটা সুন্দর ড্রেস পরে নিচ্ছে, স্মার্ট ভাবে সবাই মিলে যাচ্ছি আর খুবই আনন্দ করব, জাস্ট খুব ভালো লাগতেছে যাইতে। আর আমরা বাড়ির পিছনে যাচ্ছি ধান খেতে, ওখানে আমরা একটু যাচ্ছি, আবার ওখানে রাস্তা দিয়েও পার হয়ে যাচ্ছি। ওদিকটা সব কিছু আপনাদেরকে গ্রাম টাম অনেক সুন্দর, মানে আমাদের নানা বাড়িটা কিশোরগঞ্জ হলেও জাস্ট এত পরিমাণে সুন্দর বলে বোঝাতে পারবো না। চারিদিকে শুধু গাছই আর গাছ, আর কি বলবো, শহরে থাকলে তো এরকম গাছ দেখতে পাই না গ্রামের মতো, আসলে সত্যি কথা। আর এখানে এত সুন্দর করে সবাই সাজুগুজু করে একেবারে স্মার্ট হয়ে যাচ্ছে সবাই। তো আপনারা দেখতে পারতেছেন এই আশেপাশে ধান ক্ষেত এত সুন্দর আর এত জ্বলজ্বল করতেছে, জাস্ট ওয়াও। তো এই দিক দিয়ে আমরা রাস্তা হয়ে পার হয়ে আবার যাচ্ছি বাসায়। এই দিক দিয়ে একটু ঘোরাঘুরি করলাম, মানে একটুই ঘোরাঘুরি করলাম, এত বেশি ঘোরাঘুরি করি নাই। আর যাই হোক, মানে রাস্তার দিকটাও অনেক সুন্দর, জাস্ট ওয়াও। কিন্তু আশেপাশে একেবারে সুন্দর গাছপালা অবশ্যই থাকে। আর এখানে আমরা সবাই অনেক মজা করতে করতে যাচ্ছি, আবার কথা বলতে বলতে যাচ্ছি, আবার বলি, আবার এখানে ভুট্টা এত সুন্দর, মানে কি বলবো। আশেপাশে যদি আপনারাও আসতেন তাহলে আপনারাও বুঝতে পারতেন, মানে বুঝতে পারতেন এতটা মজা লাগে এদিক দিয়ে রাস্তার মাঝখান দিয়ে হাঁটা চলা, তারপর সব কিছু নিয়ে মিলিয়ে আমি বলতেছি। আর খুবই ভালো লাগে এদিক দিয়ে আশেপাশে ঘোরা টোরা নিয়ে আনন্দ, মানে আনন্দ করা, এটাই সত্যি কথা। আর সব থেকে বেশি আমি একটা কথা বলি, যত কিছুই হোক আপনার একটু আনন্দ করা, একটু এনজয় করা বেশি দরকার, কারণ এনজয় করলে আপনারা বেশি মজা পাবেন এবং আনন্দ পাবেন, মানে অনেক ভালো লাগতেছে। আর এই আশেপাশে আমরা ওইদিকে গ্রাম টামও ঘুরে দেখতেছিলাম, তো এখানে ভুট্টা ছিল। আমার দুইটা এই যে খালাতো আপন বোন, এরা বলতেছে ভুটকা ভুটকা এরকম বলতেছে। আমি বলি, ওরা বলতেছে ভুটকা ভুটকা, এরা হবে ভুট্টা, ওরা বলতেছে ভুটকা। এটা নিয়ে এমন হাসি তামাশা চলতেছিল, মানে জোস হইছে, জোস। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা হচ্ছে আমাদের নিউ মিনি ব্লগ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ব্লগ যদি এরকম আরও দেখতে চান, মানে খালাতো বোনেরা সবাই মিলে এরকম সাজুগুজু করে যে আমাদের বাড়ির, মানে বাড়ির কাছেই চলে আসছে, এরকম দেখতে চান, অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পেজে অবশ্যই ফলো করে দিবেন এবং ইনশাল্লাহ আপনাদের পেজেও আমি ফলো করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন।